হাদিস শরীফের মধ্যে, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব বলতেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল ক্বালব। আল্লাহর হাবিব, পেয়ারা নবী, নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আমার উম্মতেরা, তোমরা শোনো, আলা সাবধান, আমরা কোনো কিছু গুরুত্বপূর্ণ কোনো কিছু কাউকে যদি আমরা বলি, তাহলে এর আগে কিন্তু আমরা সাবধান করে দেই, এই সাবধান, আমার কথাটা মনোযোগ দিয়ে শুন, এই কথা বলি না? ঠিক বান্দার মতো করে আল্লাহর প্রিয় হাবিবকে দিয়ে বলাচ্ছেন। আল্লাহর প্রিয় হাবিব বলেন, আলা সাবধান, ইন্না নিশ্চয়ই, ফিল জাসাদি মুদগাতান, তোমার বডির ভিতরে মুদগাতান, তোমার বডির ভিতরে একটা মাংসের টুকরা আছে। সুবহানাল্লাহ বলেন। আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। ও উম্মত, তোমার বডির ভিতরে একটা মাংসের টুকরা আছে, গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরাটি যদি সুস্থ থাকে, যদি ন্যায় পরায়ণ থাকে, সুন্দর থাকে, তোমার পুরা বডিটার মধ্যে তা প্রকাশ পাবে, তোমার পুরা বডিটা সুন্দর থাকবে, ন্যায় পরায়ণ থাকবে, তোমার পুরা বডিটা সুস্থ থাকবে। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর ওই মাংসের টুকরাটা যদি তোমার ফাসাদাত হয়, সেই মাংসের টুকরাটার মধ্যে যদি রিয়া থাকে, অহংকার থাকে, তাকাব্বরি থাকে, গুনাহ থাকে, শয়তান বসে থাকে, তাহলে তোমার পুরা বডিটা অসুস্থ হয়ে যাবে, তোমার পুরা বডিটার মধ্যে তা প্রকাশ পাবে, তোমার পুরা বডিটা অন্যায় অত্যাচারে ফাসাদের মধ্যে লিপ্ত হয়ে যাবে। সেটা কোথার থেকে হয়েছে? ওই গোশতের টুকরাটা থেকে হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো ওই গোশতের টুকরাটা কি? সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বলল, হুজুর গো, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। আল্লাহর হাবিব বলেন, ওই গোশতের টুকরাটির নাম হচ্ছে আলা সাবধান, ওয়াহিয়াল ক্বালব, ওই গোশতটির নাম হচ্ছে ক্বালব। গোশতের টুকরাটির নাম কি? আমরা যেটাকে সাধারণ ভাষায় বলি ক্বালব। কি ক্বালব? আরবিতে বলা হয় আর কি ক্বালব। তাহলে আমাদের ক্বালব সুস্থ, পুরা বডি সুস্থ, ক্বালব অসুস্থ, পুরা বডি অসুস্থ।